যে সুযোগটা আসে, সেই সুযোগটা পর্যন্ত তৃণমূল কংগ্রেস চুরি করছে। কেন্দ্র সরকার আপনাদের জন্য কি কি দিয়েছে? কেন্দ্র সরকার আপনাদেরকে চাল পাঠায়, কেন্দ্র সরকার একশো দিনের কাজে টাকা পাঠায়, কেন্দ্র সরকার বাড়ি পাঠায়, কেন্দ্র সরকার শৌচাগার পাঠায়, আপনারা যাতে ব্যবসা করতে পারেন তার জন্য মুদ্রা লোন পাঠায়, আপনাদের টাকা উল্টোপাল্টা না যায় আপনাদের জনধন অ্যাকাউন্ট দিয়েছে, আপনারা পেনশন পান, অটল পেনশন যোজনা আছে, চাষিরা আছে, চাষিরা কৃষক সম্মান নিধি পাচ্ছে, বাড়ির মায়েরা যাতে কষ্ট না পায় উজালা গ্যাস দিয়েছে, অ্যাক্সিডেন্টে যদি আপনাদের ক্ষতি হয় অটল বিমা যোজনা, অটল সুরক্ষা যোজনা এনেছে। একের পর এক যোজনাগুলো আপনাদের জন্য এনেছে, কিন্তু সেগুলো আপনাদের কাছে পৌঁছায়। কেন্দ্র থেকে আসছে টাকা, আপনাদের পকেটে যাওয়ার কথা, মাঝখান থেকে নিয়ে চলে যাচ্ছে কালীঘাট।
bjp নেতা এবং মুখপাত্র এবং কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী Tarun_Jyoti_Tiwari তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট ছিল গতকাল দোসরা মে দু হাজার চব্বিশ। এক্স হ্যান্ডেলে Tarun_Jyoti_Tiwari-র একটি পোস্ট এবং সেই পোস্ট ঘিরে বিতর্ক শুরু হয়েছে। হাজার হাজার মানুষ তার পোস্টে নজর দিয়েছেন। যারাই নজর দিয়েছেন তারা কিন্তু বুঝতে পারছেন বুঝতে পারছেন যেভাবে সিপিএম এর আমলে মহিলারা নিরাপত্তাহীনতায় ভুগতেন, মহিলাদের শ্লীলতাহানি থেকে ধর্ষণ থেকে ধর্ষণ করে তাদের খুন পর্যন্ত করা হতো, ঠিক সেই একই ধারা বজায় রেখেছে বর্তমানে মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের জমানায় সেই একই ধারা বজায় রয়েছে। মহিলারা ধর্ষিত হচ্ছেন, তারপর ধর্ষণ করে খুন করা হচ্ছে এবং এখানে পুরুষ, মহিলা, বাচ্চা কাচ্চা অনেক মানুষই হত্যা হয়ে যাচ্ছে বা হত্যার শিকার হচ্ছে, খুন হয়ে যাচ্ছেন। সেই একই ধারা বজায় রয়েছে। কিন্তু ভবিষ্যতে যদি বিরোধী হিসেবে, প্রধান বিরোধী হিসেবে এখানে bjp সরকার আসে, তারা কি মহিলাদের সুরক্ষা দিতে পারবে? না, তারাও কিন্তু সুরক্ষা দেবে না। এমনটাই কিন্তু ইঙ্গিত, এমনটাই কিন্তু একটা ইঙ্গিত আমরা পাচ্ছি অন্ততপক্ষে Tarun_Jyoti_Tiwari তিনি এক্স হ্যান্ডেলে যে পোস্টটা করেছেন সেই পোস্টে স্পষ্ট স্পষ্টভাবে একটা বার্তা পৌঁছাচ্ছে যে যেভাবে সিপিএম এর আমলে নির্যাতনের শিকার হয়েছেন এই রাজ্যের মহিলারা, ধর্ষিত হয়েছেন, খুন হয়েছেন, সেই একই ধারা যেভাবে তৃণমূল বজায় রেখেছিল সেই একই ধারা কিন্তু বজায় থাকবে bjp-র জমানায়। আমরা কাউকে খুশি করতে আসি না, এখানে অহেতুক বিভ্রান্তি ছড়াতে আসি না। যা সত্য সেই সত্য তথ্য তুলে ধরাই হলো আমাদের একমাত্র উদ্দেশ্য এবং সমস্যার সমাধান করার দায়িত্ব কিন্তু প্রশাসনের। সেদিকে অবশ্যই প্রশাসনের দৃষ্টিপাত এবং কর্ণপাত করা দরকার। কিন্তু যেভাবে একই ধারা বজায় হয়ে আসছে নির্যাতনের ব্যাপার, খুন ধর্ষণের ব্যাপার, সে একই ধারা কেন বজায় রাখতে হবে? তাহলে ভালো আর মন্দের তফাৎটা কোথায়? তারা যদি খারাপ হয় আমরাও খারাপ হবো, সেটা তো নয়। Tarun_Jyoti_Tiwari-র যে এক্স হ্যান্ডেলে পোস্ট, সেই পোস্টে তিনি লিখেছেন, দেখুন স্পষ্ট থেকে স্পষ্টতর ভাষায় লেখা রয়েছে, দুই পাঁচ দু হাজার একুশ এই দিনটা ভোলার নয়। দুপুর একটার পর থেকে বিভিন্ন জেলায় আমাদের কার্যকর্তাদের উপর অত্যাচার নেমে এসেছিল। সেই তাণ্ডব চলেছিল বেশ কিছুদিন। নির্মমভাবে হত্যা করা হয়েছিল আমাদের দেবতুল্য কার্যকর্তাদের, ধর্ষণ করা হয়েছিল অনেক মহিলাদের, কয়েক হাজার জন ঘর ছাড়া ছিলেন। হ্যাঁ, আমরা ভোটে হেরেছিলাম, কিন্তু তার দাম দিতে হয়েছিল অনেক। bjp বেঙ্গলকে শেষ করে দেওয়ার পরিকল্পনা করেছিল তৃণমূল। ঘরবাড়ি দখল থেকে শুরু করে মা বোনেদের ইজ্জত লুট পর্যন্ত সব করেছিল তৃণমূল। একাধিক মামলা, কোর্টের রায় এবং আরো অনেক মূল্য চুকিয়ে আস্তে আস্তে সংগঠন উঠে দাঁড়িয়েছে। bjp কর্মীরা থেমে থাকেনি, তারা লড়াই করেছে এবং তারা লড়াইয়ের ময়দানে ছিল। এক ইঞ্চি জায়গা কেউ আমাদেরকে দেয়নি, যে রক্তের বিনিময়ে এসেছে এই জায়গাটা। শুধু একটা কথাই বলবো, আমরা কিছু বাকি রাখি না এবং ঠিক সময় মতো সুদ সমেত সব মিটিয়ে দেব। ঠিক সময় মতো সুদ সমেত সব মিটিয়ে দেব, আমরা কিছু বাকি রাখি না। এই হলো চাঞ্চল্যকর পোস্ট এক্স হ্যান্ডেলে। তার মধ্যে আবেগ রয়েছে, অনুভূতি রয়েছে, বিদ্রোহের আগুন জ্বলছে। অবশ্যই Tarun_Jyoti_Tiwari যে পোস্টটা করেছেন তার প্রথমের দিক থেকে শেষ পর্যন্ত নাইনটি পার্সেন্ট তার সাথে সহমত যে হ্যাঁ, এইসব অন্যায়গুলো হয়েছিল। আমি বলবো না যে সঠিক করেছিল, এই নিয়ে আমরা অগণিত প্রতিবেদন রেখেছি যে একই ধারা বজায় রয়েছে। সিপিএম যেভাবে জোর জুলুম অত্যাচার চালিয়েছিল, এই রাজ্যের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করেছিল, অর্থাৎ আইন শৃঙ্খলা বজায় রাখতে অপদার্থ বা অক্ষম ছিল যে সিপিএম সরকার, সেই একই ধারা কিন্তু বজায় রেখেছে বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এ বিষয়ে কোনো রকম কার্পণ্য করি না আমরা। আমরা একাধিক প্রতিবেদন রেখেছিলাম, কারণ আমরা গর্জন ঝাড়বো, আমরা প্রতিবেদন প্রতিবাদী প্রতিবেদন রাখবো যখনই কোনো অন্যায় অত্যাচার দেখব এবং সরকার প্রশাসন সেখানে যদি শান্তি শৃঙ্খলা বজায় রাখতে তারা তাদের নিষ্ক্রিয়তা দেখায়। এবং আপনারা জানেন যে সেই সময় সিপিএম এর অত্যাচারের জন্যই কিন্তু পরিবর্তন হয়ে গেছিল বাংলায়। সেই সময় মিঠুন চক্রবর্তীর বেশ কিছু ফিল্ম বাংলাতে রিলিজ হয়েছিল, যেমন সন্ত্রাস, বারুদ, এই সমস্ত বইগুলো ছিল সম্পূর্ণ কিন্তু সেই সময় সিপিএম সরকারের আমলে, সিপিএম আমলে বা বাম আমলে মহিলারা নিরাপত্তাহীনতা ভুগতেন, সেই দৃশ্যগুলোই কিন্তু ধরা পড়তো। এছাড়া প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের অভিনীত যে প্রতিবাদ ফিল্ম, প্রতিবাদ একটা ছবি ছিল, সেটাও কিন্তু নজর কেড়েছিল পুরো বাংলা জুড়ে, বিখ্যাত হয়েছিল সে বইটা। তো সেটাও কিন্তু সিপিএম এর জমানায় যে অত্যাচার, যে সন্ত্রাস চলতো তার বিরুদ্ধেই গর্জন একটা। কিন্তু বর্তমানে তৃণমূল সরকার সেই একই ধারা বজায় রাখলো। তৃণমূলের অত্যাচার আগের তুলনায় বৃদ্ধি পেয়েছে এবং তারা তো কোনো ফিল্ম মুভি পর্যন্ত তৈরি করতে দিতে পারছে না। এবং বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি এতটাই এতটাই সরকারের দালালি করছে যে সরকারের বিরুদ্ধে কেউ মুখ খুলছে না, কোনো ফিল্ম তৈরি করছে না, কেউ বড় বড় বাতলা দিচ্ছেন আমি ফিল্ম করব, এই ফিল্ম করব, ও ফিল্ম করব, বাকিরা তো সেটুকুও বলছেন না। তো এখনো পর্যন্ত সেই একই ধারা যে বজায় রইল, এই রাজ্যে অগণিত মহিলাকে ধর্ষণ করা হচ্ছে, খুন করা হচ্ছে, এগুলো তো Tarun_Jyoti_Tiwari ঠিকই বলেছেন, কিন্তু তার যে প্রতিবাদ, তিনি বলছেন তাদের কর্মীদের হত্যা করা হয়েছে, মহিলাদের ধর্ষণ করা হয়েছে, খুন ধর্ষণ করা হয়েছে, ঘর বাড়ি লুটপাট করা হয়েছে, কেড়ে নেওয়া হয়েছে, ঘর ছাড়া করে দেওয়া হয়েছে হাজার হাজার কর্মীদের, তারপর রক্তাক্ত পরিস্থিতির শিকার হয়েছেন তারা। তো এই একই জিনিসগুলো ওনারাও কিন্তু করতে পারেন, করবেন, কারণ বলছেন আমরা কিন্তু কোনো কিছু বাকি রাখি না, সুদ সমেত সব কিছু মিটিয়ে দেবো সময় এলে। অর্থাৎ যে সিপিএম তাণ্ডব চালিয়েছিল সেই তাণ্ডব এখন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চালাচ্ছে, ভবিষ্যতে bjp আসলেও কিন্তু একই তাণ্ডব চলবে। আর যে এই রাজ্যের কোটি কোটি আম জনতা, সাধারণ মানুষ, তারা যে শান্তিটা খুঁজছেন সেই শান্তি কিন্তু বাংলার রাজনৈতিক প্ল্যাটফর্মে যে সমস্ত রাজনেতারা রয়েছেন তারা দিতে পারবেন না, কারণ তাদের মেন্টালি, তারা মেন্টালি কিন্তু তারা পিস দেখতে পাচ্ছেন না, তারা শান্তির বার্তা খুঁজেই পাচ্ছেন না, তাদের মনের মধ্যে শুধু প্রতিবাদের আগুন, তার জন্য খুন ধর্ষণ ইত্যাদি ইত্যাদি যা হয় সব কিছুই করবো। এটা কি এটা কি কালচার? এটা কি বাংলার সংস্কৃতি? আমরা প্রতিবাদ অবশ্যই জারি রেখেছিলাম। সিপিএম এর বিদায় দিয়ে পরিবর্তন যে করেছে তৃণমূল সরকার, সেই তৃণমূল কিন্তু একই ধারা বজায় রেখেছে। শান্তি শৃঙ্খলার নামে জনগণকে কাঁচকলা দেখিয়েছে, এখানেই ক্ষান্ত নয়, তারা মানুষের প্রাণ কেড়ে নিচ্ছে। যেখানে যে রাজ্যে নাবালিকা শিশুদের গলা কেটে হত্যা করা হয়, অপহরণ করে হত্যা করা হয়, বিকলাঙ্গ মহিলাদের ধর্ষণ করা হয়, যেখানে এক ডজন মানুষকে পুড়িয়ে মেরে ফেলা হয়, বোম ব্লাস্ট করে ডজন ডজন মানুষ মারা যায়, এই রাজ্যে ভোট পরবর্তী হিংসায় bjp কর্মী হোক বা অন্যান্য বিরোধী কর্মী তাদের হত্যা করা হচ্ছে, এইগুলো তো সত্য প্রকৃত ঘটনার কোথায় বলেছেন Tarun_Jyoti_Tiwari দাদা ঠিকই বলেছেন, কিন্তু দাদার শেষের দিকের যে একটা বাক্য সেটা কিন্তু অবশ্যই একটা অস্বস্তি অস্বস্তিতে ফেলে দিচ্ছে পুরো রাজ্যবাসীকে, যে তাহলে পরিবর্তনের পাল্টা পরিবর্তন মানুষ যে করবে তার বিনিময়ে তো সেই একই জিনিস দেখা যাবে। এগুলো কি সত্যি রাজ্যের মানুষের জন্য আপনাদের দল থেকে বা bjp র পক্ষ থেকে ভালো ইঙ্গিত, ভালো বার্তা? এই বার্তাই কি আপনারা সারা রাজ্যে ছড়িয়ে দিতে চাইছেন? যে খুনের খেলায় মেতেছিল আপনারাও খুনের খেলায় মেতবেন, কারণ আপনারা তো বলছেন যে সময় এলে, ঠিক সময় এলে সুদ সমেত সব কিছু মিটিয়ে দেবো। তার মানেটা কি? খুন ধর্ষণ হয়েছে, নিরীহ মহিলারা ধর্ষিত হয়েছেন, তো সেক্ষেত্রে যদি আপনারা ক্ষমতায় আসেন যারা তৃণমূল করছে তাদের বাড়ির মহিলাদের ধর্ষণ করা হবে। এইসব ভুলভাল মন্তব্য, ভুলভাল পোস্ট করার থেকে না করা ভালো। আপনার পুরো পোস্টটা যথেষ্ট গুরুত্ব রয়েছে যে হ্যাঁ আপনাদের সাথে যা যা করা হয়েছে, এবং আমরা সবসময় তার বিরুদ্ধে গর্জন ঝেড়েছি, একাধিক প্রতিবেদন রেখেছি যে তৃণমূল প্রোটেকশন দিতে পারছে না, নিরাপত্তা দিতে পারছে না। যে ভোটাররা, প্রজারা ভোট দিয়ে মুখ্যমন্ত্রীকে সিংহাসনে বসিয়েছেন, সেই মুখ্যমন্ত্রীর মুরদ নেই সেই রাজ্যবাসীকে একটা নিরাপত্তা দেওয়ার জন্য। তো সেই ধরনের সরকারের পাল্টা পরিবর্তন কিন্তু পারে, সেই প্রজারাই পরিবর্তন করে দিতে পারে, কিন্তু পাল্টা পরিবর্তন কি জন্য করবে সেটাও তো একটা চিন্তার বিষয় না। তো সেটাও একটা চিন্তার বিষয় যে কেন পরিবর্তন করবে। মানুষ তো শান্তি চায়, মানুষ নিরাপত্তা চায়, মানুষ দুর্নীতি চায় না, মানুষ বজ্জাতি নীতি চায় না, মানুষ নীতিহীন রাজনীতি চায় না, বোম ব্লাস্টের খুন খারাপের রাজনীতি চায় না। মানুষ চায় ভোট দেবে, বিনিময়ে উন্নয়ন হোক, বিকাশ হোক, কিন্তু খুন খারাপি, খুনের খেলায় প্রাণ আর না ঝরুক। নমস্কার, নজর রাখবেন পশ্চিমবঙ্গ টিভি ফিফটিন বা ওয়েস্ট বেঙ্গল টিভি ফিফটিনে।